আসসালামু আলাইকুম সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা সবসময় ntrca এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট নিয়ে একটা চরম টেনশনে দিন পার করছেন এবং এই সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য আপনারা জানার চেষ্টা করছেন। তো আজকে আমরা রেজাল্ট সম্পর্কে একদম ফাইনাল একটা তথ্য আমরা জেনে নিব। আজকে অর্থাৎ আজকে সোমবার পর্যন্ত সর্বশেষ যে তথ্য আমরা পেয়েছি সেটি আপনাদেরকে এখন আমি জানিয়ে দেব। সোমবার পর্যন্ত পাওয়া তথ্য সেটি হচ্ছে যে ntrca টেলিটকের কাছে তাদের যে সর্বশেষ আপডেট বা তারা কতদূর পর্যন্ত কাজ শেষ করতে পেরেছে সেটা কিন্তু আপডেট ntrca আজকে জানতে চেয়েছে এবং তাদের যে ভুল পদগুলো ছিল সেগুলোও কিন্তু সংশোধন করা হয়েছে এবং টেলিটক কিন্তু এখনও ntrca-কে কোনো জবাব দেয়নি। টেলিটক আগামীকাল মঙ্গলবার টেলিটক তাদের পুরো কাজটিকে শেষ করে পুরো ফলাফলটিকে প্রস্তুত করে, ফলাফল মূলত প্রস্তুত হয়ে গেছে কিন্তু টুকিটাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করে আগামীকাল টেলিটক তাদের যে রিপোর্ট সেটা কিন্তু একদম পরিষ্কারভাবে ntrca-কে তারা কিন্তু জানিয়ে দেবে এবং এই ফলাফলটি কবে নাগাদ তারা প্রকাশ করতে পারবে সেটাও কিন্তু টেলিটক একদম পরিষ্কারভাবে ntrca-কে লিখিত আকারে জানিয়ে দেবে। এবং এর পরপরই কিন্তু কালকেই কিন্তু টেলিটকের সাথে আরও একটি মিটিং কিন্তু ntrca এর হতে পারে। সেই ক্ষেত্রে যদি আগামীকাল মঙ্গলবারও ফলাফল প্রকাশ হয় অবাক হবার কিছু নেই, তবে বুধবার অথবা বৃহস্পতিবার 100% রেজাল্ট প্রকাশ হবে। বুধবার অথবা বৃহস্পতিবার এই দুটো দিন পার হবার কোনো রকমের কোনো যৌক্তিক কারণ নেই। এই দুটো দিন পার হবে না, হবার মতো কোনো কারণ নেই। অবশ্যই এই বুধবার অথবা আমার মনে হচ্ছে বুধবারে রেজাল্টটা হয়ে যাবে, বুধবারে রেজাল্টটা হয়ে যাবে। বুধবার অথবা বৃহস্পতিবার এর মধ্যেই আপনারা আপনাদের সুপারিশটা কিন্তু পেয়ে যাবেন। প্রাথমিক সুপারিশ হবে, 2-4 দিন পরে হয়তো আপনারা চূড়ান্ত যে রিকমেন্ডেশন লেটার সেটা আপনারা পেয়ে যাবেন। নতুন আরেকটি তথ্য পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। অনেক ধন্যবাদ।